লক্ষ্মীপুর থেকে আগত হাজার হাজার মানুষ ইতিমধ্যে ঢাকার রাজপথে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে দাঁড়িপাল্লার স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ঢাকার রাজপথ কাঁপাচ্ছেন। দত্তপাড়া থেকে আগত সর্বশ্রেণীর মানুষ ইতিমধ্যে এই মহাসমাবেশে যোগদান করার জন্য ঢাকার রাজপথে এসে উপস্থিত হয়েছে।
আজকে লক্ষ জনতার সাথে আমরা একত্রিত হয়ে লক্ষ্মীপুরবাসী ঢাকা শহরে এসেছি। আজকে বিরোধী দলের লোকজনকে বলবো, আপনারা এসে আমাদের এই সুশৃঙ্খল সমাবেশের অবস্থান দেখে যান।
যোগ দিন সফল করুন। আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে। আমরা দেখেছি লক্ষ্মীপুরের অনেকগুলো গাড়ি, হ্যাঁ, অনেক জনসমর্থন নিয়ে জামায়াত ইসলামের নেতাকর্মীরা ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আপনারা যে আসলেন, কি দেখলেন এবং কোন মেসেজ নিয়ে ঘরে ফিরে যেতে চান?
আমরা লক্ষ্মীপুর থেকে এসেছি। আমরা দেখেছি ঢাকা শহরে এত বড় সমাবেশ এই ইতিহাসে আর কখনো হয় নাই। এই আজকে ঢাকা শহরে লক্ষ লক্ষ জনতা খুবই সুশৃঙ্খলভাবে জামাত ইসলামের এই সমাবেশে এসেছে। আমরা এখান থেকে একটা মেসেজ পেয়েছি জাতীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে আজকে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে পুরো জাতি ঐক্যবদ্ধ। আজকে যে 7 দফা দাবিতে জামাত ইসলামী সহ জাতি ঐক্যবদ্ধ, আমরা এই 7 দফা দাবির পক্ষে সারা বাংলাদেশকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
সমাবেশ।
সফল করুন আজকের সমাবেশ। লক্ষ্মীপুরের সমাবেশ যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। আজকের সমাবেশ, আজকের সমাবেশ, যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। আজকের সমাবেশ।
আলহামদুলিল্লাহ। দ্বারা নিশ্চিত হয়েছে। অনেকে আশঙ্কা করেছিলেন কি হবে, মানুষগুলা সেদিন কি শান্তিতে বসে দুটি কথা শোনার সুযোগ পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনটা অনেকটা এয়ার কন্ডিশন করে দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আমরা তাদের সকলের কাছে গভীরভাবে
আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ হবে, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চায় এদেশের জনসাধারণ এবং যুবকরাই এদেশকে দুর্নীতি সন্ত্রাস চাঁদামুক্ত দেশ দেখতে চায় বলে আমি মনে করি। ইনশাআল্লাহ আমরা 300 আসনের মধ্যে ইতিমধ্যে প্রায় 250 আসন আমরা আশা করছি যে গিয়ে আছে। আর একটু সময়ের ব্যবধান ইনশাআল্লাহ আমাদেরকে আর একটু কাজ করার সুযোগ দিলে ইনশাআল্লাহ আমরা মানুষের মনের মধ্যে জায়গা করে নিতে পারবো বলে আমি আশা করি।
জুলাই সনদ হচ্ছে আমাদের জুলাই আগস্ট আন্দোলনের যে ত্যাগ এবং কোরবানি, যে শহীদ এবং আহত, তাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশের সাংবিধানিক এবং আইনানুগ ভিত্তি রচনার জন্য জুলাই সনদ আমাদেরকে অবশ্যই স্বাক্ষর করতে হবে।
একটি সুষ্ঠু সুন্দর আন্তর্জাতিক মানের নির্বাচন প্রতিটি দেশ যার স্বীকৃতি দিবে। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের পরে সাংবাদিক সম্মেলন করে বলবে নির্বাচন সুষ্ঠু হয়েছে। এরকম একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দেওয়ার জন্য আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের প্রতি দেশবাসী আশা করে তিনি সেই আশা পূরণ করবেন।